বিক্রি করতে পারছেন না, নতুন পণ্য নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। ব্যবসার যত সুযোগ সুবিধা লাগে লুঙ্গির ক্ষেত্রে, শাড়ির ক্ষেত্রে আমরা দিয়ে থাকবো, আপনারা আসেন আমাদের কাছ থেকে। আপনারা অনলাইন কেনারও সুযোগ আছে এবং দেখে শুনে বুঝে কেনারও সুযোগ আছে, আপনারা আসেন। আমরা মানুষকে ঠকায় ব্যবসা করি না, আপনার দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছি, আপনাদের কোনো ঠকাবো না। আমাদের লুঙ্গি রং ওঠার কোনো সুযোগ নেই, 100% গ্যারান্টি। আমাদের কাছে আপনারা কোনো ঠকবেন না, আপনাদেরকে আমরা ঠকাবো না। আমরা দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছি, ব্যবসার মধ্যে কোনো আমাদের মানুষকে ঠকাই না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাবুরহাট থেকে। প্রিয় দর্শক, বাবুরহাটকে বলা হয় প্রাচ্যের ম্যানচেস্টার। এটি একটি ব্যবসায়িক সমৃদ্ধ স্থান। এখানে রয়েছে অসংখ্য কাপড়ের পাইকারি দোকান। প্রিয় দর্শক, সেই অসংখ্য দোকানের একটি দোকানে আমরা রয়েছি। আমরা অবস্থান করছি বুশরায়ান হাসিব লুঙ্গি হাউজে। প্রিয় দর্শক, চলুন আমরা কথা বলতে চাই। রীতিমতো আমাদের সাথে রয়েছেন কাউসার ভাই, যিনি এই দোকানের মালিক। তার সাথে কথা বলে আমরা জানবো বিভিন্ন রকম লুঙ্গি এবং শাড়ির দাম দর সম্পর্কে। আসছে ঈদ, ঈদ কালেকশন আজকে আমরা দেখব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কাউসার ভাই, দেখছি একদম দোকানটা একদম পরিপূর্ণ। তো কাউসার ভাই, রীতিমতো আমাদেরকে লুঙ্গি দেখান, আমরা দেখতে চাই, দেখাইতে চাই দর্শক বন্ধুদেরকে। প্রথমে আমরা কি দেখছি বা দেখাচ্ছি?
পাঁচ হাতের ভিতরে একটা কম দামের একটা কোয়ালিটি।
এটাই কি সবচেয়ে কম দামিটা?
হ্যাঁ, এটাই সবচেয়ে কম দাম।
এটার দাম কত পড়ে যাচ্ছে?
এটার দাম পড়তেছে গিয়ে 760 টাকা থান, 190 টাকা পার পিস।
আচ্ছা, 190 টাকা পার পিস।
জি জি,
আচ্ছা, ভালোই তো। রং উঠবে না তো ভাই?
এই রং এটা 190 টাকা দেখতে আস্তে আস্তে যাইবই
আচ্ছা, মানে বিষয়টা হচ্ছে যে রং উঠবে বলতে কি, লুঙ্গি এমন কোনো লুঙ্গি নাই আমার জানা নাই যেটা হচ্ছে প্রথমবার একটু ধুয়ে দিলে জাস্ট হচ্ছে যে হালকা যে উপরের রংটা সেটি যায়, কিন্তু বড় ব্যাপার হচ্ছে গ্লেজটা যেন নষ্ট না হয়। এটা তো গ্লেজ নষ্ট হবে না, সেটাই কিন্তু একটা বড় ব্যাপার।
না, গ্লেজ নষ্ট হইব না, গ্লেজ নষ্ট হইব না। হ্যাঁ, এই যে এইটা হচ্ছে আরেকটা পাঁচ হাতের আরেকটা কোয়ালিটি, এইটাও 760 টাকা থান, 190 টাকা পিস পড়ে।
কাপড়ের গ্লেজ থাকলেই হলো। এটা কত পড়ে যাচ্ছে? 190 টাকা পার পিস।
জি
আচ্ছা, এগুলো কি মানে পাবনাইয়া লুঙ্গি?
হ্যাঁ, এটা আমাদের এখানে যা আছে সব পাবনা এলং।
পাবনাইয়া লুঙ্গি হচ্ছে যে দেশের যে কোনো স্থানে বেশ সমাদর রয়েছে, এর চাহিদাও রয়েছে, আর টেকসই বেশ ভালো হয় আমি যেটা জানি।
এইটা আর একটা পাঁচ হাতের ভিতরে আরেকটা কোয়ালিটি।
এটা 5 হাতের মধ্যে আরেকটি কোয়ালিটি।
জি, এটা একটু মুরব্বীদের।
এটা কত দাম পড়ে যাচ্ছে ভাই?
এইটাও 760 টাকা থান, 190 টাকা পিস।
আচ্ছা, আমাদেরকে ধাপে ধাপে দেখান। এগুলো তো সবই কটন বাই কটন।
জি, আমাদের এখানে যা আছে সবই 100% কটন।
চিকন সুতার লুঙ্গিগুলো আমাদেরকে বেশি করে দেখায়েন, কিন্তু আমরা মোটা সুতাও দেখবো, চিকন সুতাগুলো দেখাবো, কারণ যারা আপনাদের থেকে নেয় তারা তো মূলত ব্যবসার জন্য নেয়, আর ব্যবসার জন্য নিলে তো সব ধরনের পণ্যই লাগে।
জি,
সো কাউসার ভাই, এটা যেটা দেখছি এটার দাম কত পড়ে যাচ্ছে?
এটা হচ্ছে কি আপনার 920 টাকা থান,
920 টাকা থান। এটা কয় হাত বাই কয় হাত আছে?
6 হাত। এটা হচ্ছে 6 হাত।
6 হাতের একটা লুঙ্গি। 6 হাত কি থাকে এটা?
না, 6 হাত থাকে না, 5.5 হাত হয় আর কি।
5.5 হাত।
জি, গায়ের মূল্য আছে আপনার গিয়া 850 টাকা।
গায়ের মূল্য কত আছে এটা? 850।
জি,
আচ্ছা কাউসার ভাই, আমাদেরকে একটু বলবেন তো যে লুঙ্গির গায়ের দামটা এত বেশি দেয়া থাকে কেন? ধরেন 200 টাকার লুঙ্গি থাকে 900 টাকা 800 টাকা দাম।
এইগুলো একজনে একটা দিয়ে থাকে আর কি, লুঙ্গির মধ্যে এরকম হয়েছে, ব্র্যান্ড ছাড়া নিলে এরকমই হয়।
আচ্ছা এইটা কি, এটা কি ব্র্যান্ড না মার্সলাইজ?
না, এটা মার্সলাইসের,
মার্সলাইজ কত নিচ্ছেন?
এটা হচ্ছে আতিক লুঙ্গি, এটা হচ্ছে কি আপনার মার্সলাইস, এটা চিকন সুতার ভিতরে, এটা হচ্ছে কি আপনার 1450 টাকা থান।
1450 টাকা থান, তার মানে
তার মানে পার পিস পড়তে 362 টাকা আটানা।
362 টাকা আটানা। তবে লুঙ্গিটা কিন্তু ভালো দেখতে, অনেক সুন্দর।
জি, এটা একবারে একটা সফট সফট সুতার ভিতরে আর কি।
আর মার্সলাইজ নাকি একটু টেকসই কম হয়?
মার্সলাইজ সব দর টেকসই কম হয় না, কিছু কিছুতে কম দাম আর একটু টেকসই কম হয় আর কি।
আচ্ছা, মানে ওই যে একই কথা, কম দামি জিনিস তো কম দামি হবে, বেশি দামি জিনিস বেশি দামি হবে, এটাই বাস্তবতা।
হ্যাঁ হ্যাঁ জি জি, এই যে এইটাও একবার মার্সলাইসের ভিতরে, এটা হচ্ছে গিয়া 120-এর সানা, 80-80 সুতো আর কি।
এটা 80-80 সুতা 120-এর সানা, দামটা পড়ে যাচ্ছে কত কাউসার ভাই?
এটা পড়তেছে কি আপনার 1800 টাকা থান।
এটা 1800 টাকা থান, তার মানে পার পিস পড়ছে 450।
জি, 450। জি
আচ্ছা, আমাদেরকে আরো দেখান, আমরা আরো দেখবো। আর কাউসার ভাই, আপনাদের থেকে যে পণ্যগুলো নিবে, ধরেন দুই চারটা যদি কোনো রকম ভাবে ডিফেক্ট বের হয়ে যায়, যেহেতু এখানে রং পানির কাজ, সো সেটি কি পরিবর্তনের সুযোগ আছে তো?
জি জি, এটা পরিবর্তন করবে, যদি মাল বিক্রি না করতে পারে ওই মালও আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা, খুব ভালো কথা। এটার দাম কত পড়ে যাচ্ছে?
এটা হচ্ছে 6 হাতের ভিতরে একটা কোয়ালিটি, এটা পড়তেছে কি আপনার 1020 টাকা থান।
1020 টাকা থান,
হ্যাঁ, পার পিস পড়তেছে 255 টাকা।
255 মাত্র।
জি
এটা কিন্তু বেশ বড় লুঙ্গি দর্শক, দাম হিসাবে চিন্তা করলে আপনারা মোটামুটি একটা কম দামেই পাচ্ছেন।
জি জি,
সো যারা ব্যবসার জন্য নিতে চান তারা চলে আসবেন বাবুরহাটে, এসে দেখে বুঝেও নিতে পারবেন, অনলাইনে কেনার সুযোগ রয়েছেই। এটার দাম কত পড়ে যাচ্ছে?
এটা 6 হাতের ভিতরে একটা কোয়ালিটি, এটা হচ্ছে 880 টাকা থান, 220 টাকা পার পিস পড়ে।
220 টাকা পার পিস।
জি
দেখান আমাদেরকে, আরো আরো দেখতে চাই আমরা। কিছু কালারফুল এবং জামদানি লুঙ্গি হয়ে থাকে, এক কালার হয়ে থাকে, সবই দেখান, কারণ ব্যবসার জন্য তো সব ধরনের লুঙ্গি লাগে।
জি, এটা নতুন মডেলের ভিতরে একটা লুঙ্গি 6 হাতের ভিতরে,
এটা 6 হাতের মধ্যে, এটা কত পড়বে?
এটা 1000 টাকা থান।
1000 টাকা থান পড়ে যাচ্ছে, 250 টাকা পিস।
হ্যাঁ, 250 টাকা পিস।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন
এটা ডিজাইনটা একটু নতুন ডিজাইন,
নিউ ডিজাইন বা নিউ কালেকশন।
হ্যাঁ নিউ কালেকশন। এইটা একটা নিউ কালেকশন, এইটা আরেকটা, এই যে নিউ কালেকশনের ভিতরে এইটা আরেকটা।
এটা কি ঈদের জন্যই করাইছেন নাকি?
জি জি, ঈদের জন্য, এগুলো সব ঈদের মাল।
আচ্ছা, এখন তো দেখা যাবে যে একজনই নিয়ে যাবে 50 পিস মানুষকে গিফট করার জন্য, মানে জাকাতের জন্য নিয়ে যাবে আর কি, দেওয়ার জন্য মানুষ।
জি, এই যে এইটা 6 হাতের ভিতরে একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি আপনার 1140 টাকা থান।
1140 টাকা থান।
হ্যাঁ, 285 টাকা পিস পড়ে আর কি।
এটা কি নতুন আসছে নাকি?
হ্যাঁ, এটাও নতুন আসছে।
নতুন কোয়ালিটি। দর্শক আজকে কিন্তু যেগুলো দেখানো হচ্ছে সেগুলো সবই নিউ অ্যারাইভাল বা নিউ কালেকশন লুঙ্গি। আপনাদের যদি ভালো লাগে তবেই কিন্তু আমাদের ভিডিও তৈরি করার সার্থকতা। এটার দাম কত পড়বে?
এই যে এটা 6 হাতের ভিতরে একটা কোয়ালিটি।
6 হাত।
জি, 6 হাত।
এগুলোতে সানা কত, সুতা কেমন আছে?
এটা হচ্ছে 60 ষাট আর কি।
60 60।
জি, এটা পড়তেছে গিয়ে আপনার 1000 টাকা থান, 250 টাকা পিস পড়ে মাত্র।
দাম নিচ্ছেন কত? 1000 টাকা থান, 250 টাকা পিস মাত্র। চলুন আমরা দেখি আরো।
আপনাদের এখানে সবচেয়ে কম দামি কত দামি রয়েছে আর সর্বোচ্চ কত দামি রয়েছে ভাই?
সবচেয়ে কম দাম আপনার এখন বর্তমানে 185 টাকা, আর একবারে হাই হয়েছে কি আপনার 700 টাকা।
185 টাকা যেটা, ওটা কয় হাতের লুঙ্গি?
5 হাতের লুঙ্গি।
আমরা কি দেখছি? এটা দেখাইছি?
না, ওইটা দেখাই নাই।
দেখায় না আমাদেরকে। এটা তো দেখছি মার্সেলাইজ, এটা কত পড়বে?
এটা হ্যাঁ, এটাও মার্সলাইজ। এইটা হচ্ছে কি আপনার 1450 টাকা থান,
1450 টাকা থান। পার পিস পড়ে যাচ্ছে কত?
362 টাকা আটানা।
362 টাকা আটানা। এখানে তো কোনো দামাদামির সুযোগ নাই, একদম
না, আমাদের এখানে কোনো দাম দেওয়ার সুযোগ নাই, আমাদের এখানে হোলসেল।
জাস্ট আসবে এবং নিয়ে যাবে।
জি জি, এটা 6 হাতের ভিতরে একটা কোয়ালিটি,
আচ্ছা, এটা 6 হাতের মধ্যে আরেকটি কোয়ালিটি। এটার দাম কত পড়ে যাচ্ছে?
এটা দাম পড়তেছে 1060 টাকা থান,
1060 টাকা থান, 265।
265 টাকা পিস পড়ে এটা। জি
সুন্দর লুঙ্গি দেখুন, 265। এগুলো রঙের তো গ্যারান্টি,
হ্যাঁ, এগুলো 100% গ্যারান্টি, এগুলো রং। আর এই যে না না, রং উঠলে ফেরত দিবেন।
রং উঠবে না। আমরা দেখি আরো দেখাই।
এই যে এটা হচ্ছে কি 185 টাকার একটা কোয়ালিটি আর কি।
185 টাকার মধ্যে এগুলো 5 হাতের,
জি, এটাও 5 হাতের।
5 হাত লুঙ্গি 185।
জি জি, 5 হাত 185।
আচ্ছা,
এটার ভিতরে অনেক ডিজাইন আছে, আপনারা
আসলে দেখে বুঝে নিতে পারবে, আর না আসতে পারলে অনলাইনে তো কেনার সুযোগ আছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, অনলাইনে কেনার সুযোগ আছে না আসলে।
আচ্ছা, অনলাইনে কেনার সিস্টেমটা কি আমাদের একটু বলেন তো কাউসার ভাই?
অনলাইনে কেনার সিস্টেম হচ্ছে কি, আপনি ভিডিওতে দেখে যদি পছন্দ হয় তাহলে ওইটা আপনার সিলেক্ট করে দিবেন, আর নয়তো যদি এটি পছন্দ না আর ডিজাইন লাগলে আমার ইমুতে হোয়াটসঅ্যাপে নক করবেন।
আচ্ছা,
আমি অ্যাডভান্স টাকা বলতে 500 টাকা কি দিতে হবে।
কোনো অ্যাডভান্স টাকা দিতে হবে? আচ্ছা, কনফার্মের জন্য।
জি, কনফার্মের জন্য 500 টাকা আমরা নিয়ে থাকি।
এইটার দাম কত পড়ে যাচ্ছে?
এইটার দাম পড়তেছে কি আপনার মাত্র 1400 টাকা থান।
1400 টাকা থান।
জি, এটাও মার্শালাইজের ভিতরে একবারে চিকুন সুতা আছে।
এটা মার্সলাইজ, কালার ওঠার কোনো রকম সুযোগ নেই।
না না, এগুলো একবার 100% গ্যারান্টি।
প্রিয় দর্শক, আর এখানে হিউজ লুঙ্গি রয়েছে। আসছে সামনে ঈদ 2025, ঈদকে কেন্দ্র করেই কিন্তু লুঙ্গি এই পরিমাণে কালেকশন করা হয়েছে। আর আমাদের পিছন দিকে যদি আমরা চলে যাই, দেখুন টাঙ্গাইলের বিভিন্ন রকম শাড়ি রয়েছে। রয়েছে এই যে কাঞ্চিভরম, কাতান শাড়ি।
এই যে এইটাও একবার একটা আপডেট কোয়ালিটি,
আপডেট কোয়ালিটি, এটা কত পড়বে?
এইটা পড়তেছে কি আপনার 1600 টাকা থান।
1600 টাকা থান।
জি, 400 টাকা পার পিস পড়তেছে।
তাহলে পার পিস পড়ে যাচ্ছে কত? 400 টাকা পার পিস আপনারা এই লুঙ্গিগুলো কিনতে পাচ্ছেন, যেটা আমরা এখন দেখছি বা দেখাচ্ছি আপনাদেরকে।
জি, আরেকটা আছে, এটার বলা হয় সাফা মারোয়া, এটা অনেক ভালো কোয়ালিটির লুঙ্গি।
সাফা মারোয়া, সাফা মারোয়া আমি শুনেছি যে এটা সৌদি আরবে নাকি প্রচুর চলে, দেশের বাইরে চলে যায়।
হ্যাঁ, এটা আপনার ওই হ্যাঁ, এটা দেশের বাইরে চলে যায়। এটার দুই বেনার রঙের গ্লেজ খালি পারবো।
আচ্ছা,
এটা পড়তেছে, এটা 6 হাতের ভিতরে একটা, এটা পরে কি আপনার 2000 টাকা থান।
500 টাকা পিস।
জি, 500 টাকা পিস।
আচ্ছা সুন্দর, আমরা দেখি আরো দেখাই। আচ্ছা কাউসার ভাই, লুঙ্গির ব্যবসার ক্ষেত্রে কি স্পেশালি কোনো গোমর আছে? যারা নিউ এন্টারপ্রেনার তারা তো জানতে চায়, আমাদেরকে প্রশ্ন করে,
না, স্পেশালি এটা তেমন এই লুঙ্গির ব্যাপারটা ওইরকম গোমর থাকে না।
মানে কোন জিনিসগুলো বুঝে নিলে সহজে ব্যবসা করতে পারবে,
এই লুঙ্গিটি নিলে একবারে সহজ হয় আর কি। লুঙ্গির ভিতরে লুঙ্গি বেচাটা একদম সহজ, অন্যান্য কাপড় বেচলে একটু কঠিন আছে।
বেচাটাও সহজ। সো দর্শক বন্ধুরা, যারা আপনারা বেকার রয়েছেন, অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, তারা শুরু করে দিতে পারেন।
জি, এটার দাম পড়তেছে কি আপনার 215 টাকা পার পিস।
এটার দাম কত? 215 টাকা পার পিস।
জি জি, 860 টাকা থান আর কি।
ঝুরি চেক,
জুরি, হ্যাঁ, ছোট চেকের ভিতরে জুরি চেক বলে আর কি এটা।
এটাকে ঝুরি চেক বলা হয়ে থাকে। ঝুরি চেকের অন্য কালার আছে না?
এই জুরি চেকের ভিতরে আপনার 185 টাকার ভিতরে আছে।
সো কাউসার ভাই, আমরা এরপরে কি দেখছি বা দেখাচ্ছি?
এরপরে একটা জামদানির ভিতরে একটা দেখাই, একবারে 80-80 সুতার ভিতরে এটা একবারে, হ্যাঁ একবারে চিকন সুতা, এটা পরতে অনেক আরামদায়ক।
আচ্ছা, চিকন সুতা।
এটা একবার চিকন সুতারটা।
আচ্ছা আচ্ছা, এটা কি মার্শালাইজ?
হ্যাঁ, এটাও মার্শালাইজ।
দাম কত?
এটা পরে গিয়ে আপনার 1850 টাকা থান,
1850 টাকা থান,
462 টাকা ডানা পিস পরে আর কি।
462 টাকা আটানা। এটা কিন্তু কালারটা অনেক সুন্দর।
এটা পরতে অনেক আরামদায়ক, টিকসই অনেক।
মার্শালাইজ গুলো তো আসলে পরতে অনেক আরাম, কারণ অনেক সফট থাকে যে কারণে আর কি।
হ্যাঁ, পরতে অনেক আরাম।
সেটার কিন্তু কালার আছে।
আবার এই যে
আমরা যে লুঙ্গিগুলো দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু কালার আছে অনেক, আপনারা চাইলে কিন্তু বান্ডেল ভেঙেও নিতে পারবেন, নিতে পারবে তো, তাই তো?
জি জি জি, এই যে জামদানির ভিতরে এইটা আরেকটা কোয়ালিটি, এইটা আবার মার্শালাইজ ছাড়া।
এটা আরেকটি কোয়ালিটি। এটা কত পড়ে যাচ্ছে?
এইটা পড়তেছে কি আপনার 1040 টাকা থান।
1040 টাকা থান।
হ্যাঁ, 260 টাকা পার পিস পরে।
এটাও 6 হাত, 6 হাত লুঙ্গি পাচ্ছেন 1040 টাকা থান।
হ্যাঁ, এটাও 6 হাত, 40 টাকা থান। এইটাও মার্শালাইজের ভিতরে একটা কোয়ালিটি, এটা আতিক লুঙ্গি।
আচ্ছা, আতিক কত করে নিচ্ছেন এটা?
এইটা পরে কি আপনার 1450।
1450 টাকা থান।
জি, 1450 টাকা থান, পার পিস পরে 362 টাকা।
আচ্ছা আচ্ছা, আবার কিছু লুঙ্গি আছে কাউসার ভাই সাইডে মানে পাশে আর কি কম হয়, এগুলোর মনে হয় পাশে বেশি আছে না?
হ্যাঁ, এইগুলো পাশে বেশি আছে।
আচ্ছা, আর এখন যে প্যাকেটটা খুলছেন
এটা 6 হাতের ভিতরে একটা কোয়ালিটি,
এটা 6 হাতের মধ্যে আরেকটি কোয়ালিটি, দর্শক দেখতে পাচ্ছেন। এই যে
এর চেকটা অনেক সুন্দর একটা চেক।
এটার দাম কত পড়ে যাচ্ছে?
এটা হচ্ছে কি আপনার 1200 টাকা থান,
1200 টাকা থান,
300 টাকা পার পিস পরে।
300 টাকা। তবে লুঙ্গিটা সুন্দর দেখার মতো। 6 হাতের মধ্যে আরেকটি কোয়ালিটি, এটা কত পড়ে যাচ্ছে?
এটা হচ্ছে কি আপনার 1000 টাকা থান।
এটার নাম কি?
এটার নাম হয়েছে কি আপনার কাঁচা বাদাম।
কাঁচা বাদাম।
জি
আপনাদের কাছে কি স্ট্যান্ডার্ড, ডিসেন্ট, তারপরে হচ্ছে ফজর আলী, আমানত শাহ এগুলো নাই?
না, এগুলো আমাদের এখানে নাই।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো হচ্ছে যে আপনাদের নিজস্ব ব্র্যান্ড কিছু রয়েছে, আর পাবনাইয়া রয়েছে, আর রয়েছে অন্য অন্য কিছু বাবুরহাটের আশেপাশের লুঙ্গি নাকি?
জি জি জি, আর এইখানে এই যে এটা 6 হাতের ভিতরে আরেকটা কোয়ালিটি,
এটা 6 হাতের মধ্যে
এটা হচ্ছে আপনার 1120 টাকা থান।
1120 টাকা থান। কাউসার ভাই আমাদেরকে একটু দেখাবেন যে যেগুলো মার ছাড়া আলা লুঙ্গি অনেকে বলে, ওটা আছে নাকি?
জি না, আওলা লুঙ্গি এটা আমরা, এইটার ফাংশনই আলাদা। আবার যারা আলা বেচবো তারা সব আওলা লুঙ্গি বেচবো।
এটার ফাংশন আলাদা না? আচ্ছা আচ্ছা, ওইটা আর এটার পার্থক্য কি সেটা তো বলতে পারবেন।
ওইটা এটা মনে করেন যে আমরা এটা প্রসেস করে সেলাই করি, আর ওইটা একবারে গ্রে থাকে, এটা কোনো প্রসেস নাই, সেলাই নাই, ওইটা একবারে এক কালার 4 পিস থাকে।
আচ্ছা, 4 পিস একসাথে থাকে।
হ্যাঁ, একসাথে 4 পিস থাকে, এটা আপনার ওই সব বাইঙ্গা নেওয়ার সুযোগ নাই। আমাদের এখানে এটা নিলে তো বাইঙ্গা কালার মিলাই নিতে পারবে।
আচ্ছা, আমরা দেখছি এখানে বিভিন্ন রকম শাড়ি রয়েছে। সবচেয়ে কম দামি কত দামি রয়েছে
সবচেয়ে কম দাম আছে 140 টাকা পিস।
এইগুলো?
জি জি জি, এক কালার গুলো বিভিন্ন কালার থাকে, এটা কালার মিলিয়ে নিতে পারবেন আপনারা।
আচ্ছা, এখানে রয়েছে হচ্ছে পপকর্ন, এগুলো কত করে দিচ্ছেন?
পাপন, জি, এটা হচ্ছে কি আপনার 250 টাকা পিস।
250, 140, 250।
জি, আবার আরেকটা এই যে আরেকটা আছে, গ্রামীণ চেক বলে, এটা হচ্ছে কি আপনার 320 টাকা পিস।
এগুলো কত করে দিচ্ছেন? 320।
হ্যাঁ, এটা সুতি একবার 100%।
এখানে বিভিন্ন রকম কাতান রয়েছে, কাতান কত করে দিচ্ছেন ভাই?
কাতান আপনার যে এটা আছে আপনার এই 525 টাকা পিস।
আচ্ছা, 525। এটা আর এটা একই না?
জি, এটা হ্যাঁ, এটা কি খালি কালারটা ডিফারেন্স।
আর এখানে রয়েছে কাঞ্চি কাতান, কাঞ্চি কাতান কত করে দিচ্ছেন?
হ্যাঁ, এটা হচ্ছে কাঞ্চি কাতান, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে 1 নম্বরটা, এটা পরে গিয়ে আপনার 550 টাকা পার পিস পড়ে।
ব্লাউজ পিস সহ কোনো শাড়ি আছে?
না, ব্লাউজ পিস সহ আমাদের শাড়ি নেই।
এইটা কত? এই যে নতুন যেটা এসছে
এটাও আপনার 525 টাকা, 550 টাকা পিস।
550।
জি
এছাড়া তো দর্শক দেখুন এখানে বিভিন্ন ক্যাটাগরির শাড়ি রয়েছে। যারা একই দোকান থেকে শাড়ি এবং লুঙ্গি পারচেস করতে চান ব্যবসার জন্য, তারা চলে আসতে পারেন কাউসার ভাইদের দোকানে। সো কাউসার ভাই, এরপরে কি আমরা আরো দেখব?
জি, আপনারা আমার দোকানে আসেন, আপনাদেরকে যতটুকু সম্মান করার দরকার আমরা আপনাদেরকে করবো। আর অনেক কোয়ালিটি আছে, দেখি আপনারা নিতে পারবেন। আপনারা আমার দোকানে আসেন। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাউসার ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল। দর্শক আপনাদের জন্য শুভকামনা, আপনারাও ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।